আসসালামু আলাইকুম। দুই বন্ধু কুরআনে হাফেজ এবং দুই মসজিদের ইমাম। এক বন্ধু আরেক বন্ধুকে ফোন দিছে, বন্ধু আগামী শুক্রবারে তোর মসজিদে জুম্মা নামাজ পড়বো। যথাক্রমে শুক্রবারে এক বন্ধু আরেক বন্ধুর মসজিদে আসছে। বন্ধু জুম্মার নামাজ পড়াবে, খুতবা দিচ্ছে। খুতবার আগে কিছু কথা থাকে না, যে যে কোনো সমসাময়িক বিষয় থাকে, সুদ ঘুষের ব্যাপার থাকে। এই বন্ধু কোনো খুতবার আগে কোনো আলোচনা করছে না, আরবিতে কিছু কথা বলার পরে জাস্ট খুতবা পড়ে জুমার নামাজ শেষ করে দিচ্ছে। তো বন্ধুর যখন নামাজ শেষ শেষ করার পরে যখন বন্ধুর মসজিদের মধ্যে খাদেমের ঘরে মসজিদের রুমের মধ্যে আসছে, বন্ধু এসে শুয়েছে, কি বন্ধু তুই তো ভালো ওয়াজ জানতে, হাদিস কোরআন ভালো জানতে, কিন্তু তুই নামাজ শুরুর আগে খুতবার আগে কোনো কথা তো তুই বলস না জনগণ, শুক্রবার এটা বলা উচিত না। তো বন্ধু ওই যে যে মসজিদের ইমাম এ বলতেছে, বন্ধু বেশি বেশি কথা বলা ভালো না। এখানে আমি প্রথম যখন মসজিদের ইমাম হয়ে এখানে আসি, আসার আসার পরে আমি তিনটা জিনিস নিয়ে আমি কথা বলছিলাম, তখন আমার অলরেডি চাকরি চলে গেছিল। আমি আরেকজনকে ধরে আমি চাকরি টিকায় রাখছি। কিরকম? প্রথম দিন যখন আমি খুতবা দেই, খুতবার আগে আমি আধা ঘন্টা সুদের ব্যাপারে কথা বলছিলাম। তখন দেখা গেছে যে সুদের ব্যাপারে কথা বলছিলাম, কথা বলার পরে আমি করার পরে সুদের ব্যাপারে কথা শেষ করার পরে আমি খুতবা দেই, জুম্মা শেষ হয়। সভাপতি সাহেব আমাকে ডাকে, ডাকার পরে উনি আমাকে বলে যে আমি সুদের ব্যবসা করি, আপনাকে কে বলছে? মানে অনেক হুমকি ধুমকি, আমি সুদের ব্যবসা আপনাকে কে বলছে, কে জানাইছে, আপনার চাকরি কেমনে তাকে সেটা আমি দেখি। ঠিক আছে, এরপরে বছর খুতবা করি নাই, মানে সুদের ব্যবসার সুদের ব্যাপারে কিছু বলি নাই, আচ্ছা ঠিক আছে। এরপরে জুম্মা আমি ঘুষের ব্যাপারে বলছি, তখন দেখা গেছে যে সেক্রেটারি সাহেব সরকারি চাকরি করে, আপনাকে আমি সরকারি চাকরি করে আপনাকে কে বলছে, তাকে এসে ধরছে। এরপরে যখন আপনাকে করছে, তৃতীয় জুম্মা যখন এ করছে, তখন আপনাকে বলছে যে আপনার যে মদ তারপরে নেশা জাতীয় দ্রব্য, এই কথা এইসব ব্যাপারে সে খুতবা দিচ্ছে। খুতবা দেওয়ার পরে যে কেশিয়ার সাহেব সে আসছে, আমি তো আপনি তো আমার কাছে বেতন নিবেন, মানে সেই লেভেলের মনে করেন আমি যে মদের ব্যবসা করি, আমি যে করি, আপনাকে কে বলছে? তিন দিন তিন বিষয়, একদিন আহ সুদের ব্যাপারে বলছে সভাপতি, ঘুষের ব্যাপারে বলে সরকারি চাকরি, তখন একবার আরেকজনের যে মদ নেশার কথা বলছে তখন ধরছে কেশিয়ারে, তখন তো চাকরি নিয়ে টানাটানি। তখন আমি খুব কষ্ট করে আমার এলাকার একজন মুরব্বীকে ধরে এখানে ধরে আমি বলছি, তো উনি বলে দিচ্ছে যে আপনি কখনো কোনো ব্যাপারে এইসব ব্যাপারে কোনো বয়ান দিবেন না। কারণ কি, আপনি যে কোনো বয়ান দিবেন, যার কথাই বলবেন, যে কোনো জিনিস বলবেন, তখন আপনি কোনো না কোনো বিষয়ে আপনি ফাঁসবেন, আপনি কেউ না কেউ এটা অপরাধের সাথে জড়িত এবং এরা খুব প্রভাবশালী, এবং এমন হইতে পারে আপনি চাকরিতে যাবে, আপনি মারেও খেতে পারেন। তখন আমি কি করছি, তা ওনার কথা মতো আমি খুতবার আগে কোনো কিছু বলি না, আরবিতে কিছু আয়াত বলার পরে এরপরে খুতবাতে চলে যায়, খুতবার নামাজ পড়ে দিবি চলে যায়। এরপর থেকে আমার ছয় মাসের মধ্যে আর কোনো প্রবলেম হয়নি। এরকম কিছু জিনিস এরকম কিছু জিনিস, এরকম মানুষের কিন্তু অভাব নাই। আপনি প্রত্যেকটা পরিবারে পাবেন, প্রত্যেকটা সমাজ রাস্তায় পাবেন, মসজিদ ইমামে পাবেন, আপনি যে কোনো অনুষ্ঠানে যাবেন সেখানে পাবেন। আপনি যে কোনো বিষয়ে একটা কথা আপনি বলবেন, আপনাকে সে ধরে নিবে। সে যদি এই লেভেলে থাকে, সে যদি এরকম ঘুষখোর সুদখোর হয়ে থাকে, এরকম সে যদি মনে করেন যে অন্যায় করে থাকে, যে অন্যায়টা বিষয়ে আপনি বলবেন অথবা করবেন সেটা যদি তার সাথে মিলে যায়, তো সে ধরে নেবে যে বিষয়টা আপনি তার জন্য বলছেন। কিন্তু আসলে বিষয়টা কিন্তু এরকম না। এই সমাজে কিন্তু এরকম মানুষের অভাব না, এরকম না। আপনি কাউকে ঠকাইছেন অথবা কারো কোনো বাধা দিচ্ছেন, এটা নিয়ে যদি কোনো আপনার কোনো কথা বলেন, সে বলবে সে কথাটা আমাকে বলছে। মানে যদি আপনার পরিচিত হয়, ধরেন ইমাম সাহেব ওই এলাকার পরিচিত যে ইমাম সাহেব, সে বলছে, বলার পরে কিন্তু তার চাকরি নিয়ে টানাটানি, তো খুব কষ্ট করে করছে, যেমন সে কিছুই বলে না, যার যার মতো সবাই নামাজ পড়ে করে, যার যার মতো, কারণ কারো ব্যবহার, কারো চরিত্র কোনো কিছু কিন্তু কোনো পরিবর্তন হওয়ার মতো না। রূপ রেখা এবং অবস্থান পরিবর্তন হইতে পারে। কেউ কিন্তু কখনো হজ করলে, নামাজ পড়লে, পাঁচ ওয়াক্ত এনে কর পালাই দিলেই সে সুস্থ হয়ে যাবে, চব্বিশ ঘন্টা টুপি মাথা রাখলে সে ভালো হয়ে যাবে, ভালো হয়ে গেছে, ক্যারেক্টার ঠিক হয়ে গেছে, দাঁড়িয়ে রাখছে ঠিক হয়ে গেছে, অমুক হজ করে আসে ঠিক হয়ে গেছে, এটা সম্ভব না, এটা হয় না। তো বিষয়টা হচ্ছে যে এরকম যে এখন কথা আপনি যদি বলতে চান, মন খুলে যদি একটা যে কোনো কথা বলতে চান, সেটা পারিবারিক হোক, যে কোনো সাংসারিক হোক অথবা এলাকা ভিত্তিক হোক, যে কোনো পর্যায়ে কথা বলবেন, যদি কারোর সাথে এই কথাটা মিলে যায়, সে মনে করবে যে বিষয়টা তারে নিয়ে বলা হয়েছে। আসলে কিন্তু বিষয়টা এরকম না, কারণ নিয়ে কিন্তু কোনো কথা বলা হয় না, একটা সামাজিক প্রেক্ষাপট এবং বর্তমান অবস্থা নিয়ে কথা বলা হয়। কথা বলার পরে কিন্তু যে যার কথার সাথে মিলে যায়, যার ক্যারেক্টারের সাথে মিলে যায়, সে এটা নিয়ে কিন্তু তার ক্ষমতা অনুযায়ী সে ক্ষমতা দেখায়। এটা কিন্তু ঠিক না। এটাও কিন্তু ইসলাম, এটা ওয়াজ করলে তা লাভ নাই, সেটা নিয়ে ওয়াজ করে লাভ নাই, তারপরও এটা ঠিক না। আপনার যে কর্মফল সেটা আপনাকে বুক করবেন এবং এটার জন্য আপনি বুক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।